আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছে। মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করব। কি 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 বলেছেন অর্থ উপদেষ্টা সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলের সকল ধরনের জবস রিলেটেড এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, প্রকাশিত হয়েছে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সর্বশেষ আপডেট মহার্ঘ ভাতা নিয়ে কি বললেন অর্থ উপদেষ্টা আপনাদের সামনে না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হয়েছে, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। আজ বুধবার সচিবালয় খাদ্য পরিকল্পনা পরিধান কমিটি বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিককে এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কোনো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি, রাজস্ব আয় বাড়াতেই ভ্যাট বাড়ানো হয়েছে। ভ্যাট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম, Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এখানে বলা হয়েছে এত কম ট্যাক্স দিয়ে কিভাবে যে আপনাকে সব কিছুই দিবে, এটা এক্সপেক্ট করা ঠিক হয়নি। এসব বলেন ব্যয়ের ঠিক সরকার সাশ্রয়ী হবে জানিয়ে তিনি বলেন, ব্যয়ের ঠিক টাই আমাদের সাশ্রয়ী হব, অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে, পাঁচ বছরের প্রকল্প দশ বছর নিয়ে যাচ্ছে। এখানে বলা হয়েছে বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কম ছিল পঁচিশ হাজার কোটি টাকা, খরচ হয়েছে বাহান্ন হাজার কোটি টাকা। টাকা কোথায় থেকে আসবে, এগুলো তো আমাদের শোধ দিতে হবে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ওই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে তিনি জানান, বাজারে চাল গমের মজুদ পরিস্থিতি ভালো, এর পরও ভবিষ্যতের কথা বিবেচনা করে খাদ্য মজুদ বা স্টক করা উপর গুরুত্বপূর্ণ দিচ্ছে সরকার, তাহলে ব্যবসায়ীরা সুযোগ নিতে পারবে না। এইসব দশ লাখ মেট্রিক টন চাল ও গম আমদানি করা হবে বলেও জানান এই উপদেষ্টা। এই ছিল মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট। যদি এই বিষয় নিয়ে কোনো আপডেট দেওয়া হয় তাহলে আপনারা দ্রুত আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করবেন, কেন আমাদের চ্যানেলের সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।